আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Anika vlog and family চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আচ্ছা বলেন তো, এই মজার মজার রান্না করতে কারা বেশি পছন্দ করেন? একটা সময় কি ছিল জানেন, প্রতিদিন সকালে নাস্তার পরে হাজব্যান্ডকে জিজ্ঞেস করতাম তুমি কি খাবে, কি রান্না করব। আমার হাজব্যান্ড তখন যা খেতে চাইতো আমি তাই রান্না করতাম। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমার দু বেবি আছে, একটা রাজকন্যা আর একটা রাজপুত্র। এখন ওদেরকে জিজ্ঞেস করতে হয়, বাবা তোমরা কি খাবে? এখন ওদের পছন্দের সব কিছু রান্না করি। এখানে যে বিরিয়ানিটা রান্না করছি এটা কিন্তু আমার ছেলের পছন্দের খাবার, ও বলেছে তাই আমি রান্না করছি। যেহেতু কিছুদিন আগে আমার ছেলের পরীক্ষা শেষ হয়েছে, ও বলতেছে মা আমি বিরিয়ানি খাবো, সেই কারণে আমি আবার ওকে বিরিয়ানি রান্না করে দিলাম। আসলে কি কিছু কিছু কাজের মধ্যে না বাচ্চাদের একটু ঘুষ দিতেই হয়। এখানে আমি ড্রামে চাল ঢালতেছি, আমার রাজকন্যা আর আমার রাজপুত্র কিন্তু আমাকে সাহায্য করছে। এখানে চালগুলি রেখে চলুন যে বিরিয়ানি রান্না করেছি সেটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, টেস্ট হয়েছে। এখানে আমার রাজকন্যা আমার সাথে খাচ্ছে, আমরা দুজনে মজা মজা করে কাঁচামরিচ দিয়ে খাচ্ছি। এখানে আমি চটপটি বানানোর জন্য চটপটির বুট সিদ্ধ করছি। চটপটির জন্য একটা মশলা বানিয়ে নিব। এখানে হচ্ছে ধনিয়া আর শুকনো মরিচ হালকা টেলে নিয়েছি, আর এখানে হচ্ছে গাজর, শসা, কাঁচামরিচ, ডিম সিদ্ধ আর সাথে আছে টক। এগুলো সব কিছু দিয়ে আজকে আমি চটপটিটা তৈরি করব। সাথেই থাকুন কিভাবে বানাচ্ছি। চটপটি আর ফুচকা আমাদের অনেক পছন্দের খাবার, সে কারণে আমরা মজা করে ঘরে বানিয়ে নিচ্ছি। বাহিরের খাবার থেকে ঘরের খাবারটা অনেক নিরাপদ, সে কারণে আমি ঘরে বানিয়ে নিব। এখানে নিয়েছি আমি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, শসা কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি, ডিম সিদ্ধ সব কিছু, আর সাথে আছে স্পেশাল টক।
সেগুলো আমি সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। আসলে কি আমি দিচ্ছি, আমার মেয়ে মিক্স করছে। আর সাথে স্বাদ মতো লবণ দিয়েছি। এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে, অনেক টেস্ট হয়েছিল। সংসারে নানা ব্যস্ততা আর মনটাকে শান্তি দিতে চলে এলাম মিনি কক্সবাজারে। এটা হচ্ছে মুন্সিগঞ্জ গজারিয়া ঘাট। এখানে যতবার আসি একরাশ আনন্দ নিয়ে বাড়ি ফিরি, কারণ হচ্ছে এখানকার পরিবেশটা অনেক সুন্দর। নীল আকাশের নিচে বড় একটা নদী, সেখানে আছে বড় ঢেউ, আর চারদিকে অনেক মানুষ। অনেক ভালো লাগে এখানে আসলে, মনে চায় বারবার আসি এখানে ফিরে। সাধারণত বন্ধের দিনগুলো বেশি জমজমাট কোলাহলপূর্ণ থাকে, চারদিকে মানুষ আর মানুষ থাকে। আর একটা মজার কথা কি জানেন, নদীর ঢেউয়ের সাথে নদীর পাড়ে প্রচুর ঝিনুক আসে। নদীর পাড়ে চারদিকটাতে মানে পুরা ঝিনুকের জন্য সাদা হয়ে থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। আর সাথে আছে কি জানেন, কিছু কিছু জায়গায় দেখা যায় সাথে কাঁকড়া, লাল কাঁকড়া আছে। এগুলো যখন বের হয় না, মনে হয় কি সত্যি আমি কক্সবাজার এসে পড়েছি। আর দেখুন রাত্রের পরিবেশটা অনেক কি সুন্দর থাকে, যেহেতু চারদিকে রেস্টুরেন্ট আছে। রাত্রের পরিবেশটাও দেখতে অনেক সুন্দর। প্রতিটা রেস্টুরেন্টে অনেক লাইট ধরানো থাকে, দেখতে খুবই ভালো লাগে। দেখুন আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, এই রেস্টুরেন্টটা কত সুন্দর। এখানকার রেস্টুরেন্টগুলি প্রতিটাই অনেক সুন্দর করে সাজানো, অনেক ভালো লাগে এখানে আসলে। আজকে অনেক ঘোরাঘুরি করেছি, আর এখান থেকে যাওয়ার সময় কিছু জামা কাপড়ও কিনে নেব মার্কেট থেকে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।